হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আর খুব ছোট্ট করে আজকের এই ভিডিওটা আলোচনা করব এবং খুবই তাড়াহুড়োতে আসলাম। বেসিক্যালি অনেকগুলো কাজ ছিল, ওই কাজগুলোর ফাঁকে আসলে একটু ছোট একটা ভিডিও আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আসলাম। আপনি বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি আপনারা নর্থ মেসিডোনিয়া নিয়ে যারা কথা বলছেন অনেকেই অনেকভাবে চিন্তিত যে নর্থ মেসিডোনিয়াতে আমরা কিভাবে ফাইল সাবমিট করব, আমাদের কি এখন ইন্টারভিউ হবে বা আমাদের কি এখন ভিসা হবে না বা আমাদের ভিসা কি স্টাম্পিং হয়ে আসবে না। তো এই ধরনের বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু আপনারা গ্রুপে আলোচনা করছেন। আমি তাদের জন্য আজকে মূলত আজকের এই ভিডিওটা আমি চেষ্টা করবো আপনাদের ছোট্ট করে আজকের এই ভিডিওটা আপডেট দেওয়ার জন্য। তো যারা আপনারা বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে কমেন্ট করছেন তাদের প্রথম কমেন্টের প্রশ্নটা হচ্ছে যে আমার ভিসাটা কি এখন আমি বাংলাদেশ থেকে পাবো নাকি আমাকে ইন্ডিয়াতে গিয়ে আমার ভিসাটা স্ট্যাম্পিং করিয়ে আনতে হবে। আসলে আগে অথরাইজেশন দিয়ে আপনার এজেন্সিরা আপনার পাসপোর্টটা নয়াদিল্লিতে পাঠাতো। এখন কিছুটা নিয়মের পরিবর্তন আসতে পারে, এখনো যে পরিবর্তন আসবে এরকমও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো নিয়মের পরিবর্তনটা আসতে পারে এরকম একটা কথা আমরাও শুনতে পাচ্ছি বা হতে পারে, একদম 100% কোনো সোর্স নেই যে এই পরিবর্তনটা আসবে এবং আসতে পারে নাও আসতে পারে। সো এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই। যদি নিয়মটা পরিবর্তিত হয় তাহলে আপনাকে সেনজেন কান্ট্রির মতো আপনাকে নয়াদিল্লিতে গিয়ে দেন স্ট্যাম্পিং করিয়ে আপনাকে ভিসাটা নিতে হবে আপনার অ্যাপ্রুভাল আসার পরে। এবং যারা অ্যাপ্রুভাল পেয়ে আছেন তাদের জন্য আশা করি এই প্রবলেমটা ফেস করতে হবে না, কারণ হচ্ছে তাদের তো অনেকের ইন্ডিয়ার ভিসা তো এখনো লাগানো যেহেতু একটা সময় সাপেক্ষ বিষয়, তা যারা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন তাদের হয়তো বা ইন্টারভিউ হতে পারে ফোন কলের মাধ্যমে। খুবই সিম্পল ইন্টারভিউ, খুবই সহজ সাধ্য ইন্টারভিউ, যেটা আপনারাই পারবেন আশা করছি। খুবই সহজ একটা ইন্টারভিউ হবে। আপনারা যারা ইন্টারভিউ দিবেন তাদের তো বাংলা এজেন্সি অথরাইজ করে পাসপোর্টটা নয়াদিল্লিতে পাঠিয়ে দিবে। যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তারা অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছেন আগের মতোই। কিন্তু যারা নতুন করে ফাইল জমা করবেন তাদের ক্ষেত্রে হয়তো রুলসটা চেঞ্জ হতে পারে। কিন্তু আমি বারবার করে বলছি এখনো সম্ভাবনাটা খুবই কম, হতেও পারে নাও হতে পারে। তো এটা একটা কথা চলছে এরকম শুধুমাত্র যে না হলে আসলে আমরা খুশি, যেহেতু না হলে ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, ইন্টারভিউটা নেই তাও যেন ওইখানে যেতে না হয়, আমরাও চেষ্টা করছি ওইভাবে। তো আপনারা আজকের ভিডিওটা আসলে ছোট্ট করে ভিডিও, এই ইনফরমেটিভ ভিডিওটা দেওয়ার জন্য মূলত আসা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।